আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ দেওয়াটা কি ঠিক ছিল নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল এই প্রশ্ন কেউ কেউ তুলছে আপনি এই বিষয়টাতে কি বলবেন ওই সময় देयर वाज আ হিট অফ দ্য মোমেন্ট আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ পাঁচই শেখ হাসিনাকে পালিয়ে যেতে কেন সাহায্য করেছিল সেনাপ্রধান তাকে কি আটকে রেখে বিচারের মুখামুখী করার না তবে কি সেনাপ্রধান এদেশের জনগণের সাথে মির জাফরি করবে এই নিয়ে মুখ খুলেছেন সেনাপ্রধান অকুল জামান দর্শক ফোন কলে সাংবাদিক নাজমুজ সাকিব যখন এই প্রশ্নগুলো সেনাপ্রধানকে পড়েছিল সেনাপ্রধান উত্তরে কি বলেছিল আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে তো আসুন আমরা বেশি দেরি না করে বিস্তারিত ভিডিওতে যাই আগস্টের পর থেকে নানা বিষয়ে জনমনে নানা প্রশ্ন নানা জিজ্ঞাসা দেখা দিয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান জেনারেল জামান তিনি তার তরফ থেকে কয়েকবার সাংবাদিকদের সাথে সম্মেলন করে তিনি কিছু বিষয়ে ক্লারিফাই করেছেন তো তারপরেও আমার মনে কিছু বিষয় নিয়ে প্রশ্ন ছিল যেগুলো আমি চেয়েছিলাম যে যদি কখনো সুযোগ হয় তাকে আমি জিজ্ঞাসা করব তো আজ আমি সেই সুযোগ পেয়েছিলাম এবং তার সাথে আমার বেশ কিছুটা সময় টেলিফোনে কথা হয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমি তাকে স্পষ্ট করে কিছু প্রশ্ন করেছি এবং তিনিও স্পষ্ট করে আমাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছেন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে শেখ হাসিনাকে কেন পাঁচ আগস্ট তাকে দেশ ছেড়ে যেতে দেওয়ার সুযোগ দেওয়া হলো কেন তাকে বিচারের মুখোমুখি না করে তাকে পালিয়ে যেতে সুযোগ দেয়া তারা চাননি হোক এবং তিনি এটাও বলেছেন যে যখন শেখ হাসিনা চলে যাচ্ছিলেন সে মুহূর্তে ইনফরমেশনটা কিন্তু তার কাছে আসলে এসেছিল অর্থাৎ তিনি প্রথমে জানতেন না যে শেখ হাসিনা আই ডিসাইডেড টু লিভ দ্য কান্ট্রি সেটা পরবর্তীতে তিনি জানতে পারেন তো এই বিষয়টাও তিনি আমাকে আহ জানালেন তো এটা একটা নতুন তথ্য আমি আসলে তার কাছ থেকে পেলাম কারণ প্রথম দিকে আমার কাছে অন্যরকম ভাবে তথ্য এসেছিল কিন্তু আজ তার নিজ মুখেই আমি এই বিষয়টা সম্পর্কে আসলে জানতে পেলাম যে শেখ হাসিনা কেন সেফ এক্সিট দেয়া হয়েছিল আর সামগ্রিক পরিস্থিতি নিয়ে তিনি বলেছেন দেশবাসীকে ধৈর্য ধরতে কারণ এখন ধৈর্য ধরতে হবে কারণ তিনি বলেছেন যে 16 বছরের যে জঞ্জাল সেটা আসলে 16 দিনে মেটার কথা নয় তবে যদি 16 মাসে এই জঞ্জাল পরিষ্কার করা যায় তাহলেও তিনি খুশি হবেন তো সেজন্য তিনি সরকারকে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে প্রশাসনের নানা ক্ষেত্রে যে আমরা যে বলে থাকি যে এখনো ওই তৃতীয় শরীর শাসক তাদের ক্রেতার তারা বসে রয়েছে তো সেক্ষেত্রে কি ব্যবস্থা করা যায় তিনি বলেছেন আসলে যারা সরকারি কর্মচারী কর্মকর্তা তারা তো সরকারের পারপস সার্ভ করে তো এখন যদি সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে কারা কারা সের দোষ হিসেবে দেশের বিরুদ্ধে কাজ করেছিল তাদের বিরুদ্ধে তিনি বলেছেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু ধারাও ভাবে সবার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া উচিত নয় সেটাও তিনি কথাবার্তা আমার সাথে তিনি বলেছেন এবং তার কাছে আমি এটাও জানতে চেয়েছিলাম অলিগার্ড যারা তাদের প্রসঙ্গে অর্থাৎ ওই প্রতিটা স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যে অলিগারগুলো কাজ করেছিল যে সে সম্প্রদায় কাজ করেছিল তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে তিনি বলেছেন স্পষ্ট করেই যে তদন্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু যথাসায় যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং এই ক্ষেত্রে তিনি সকলকে বলেছেন যে ধৈর্য ধরতে ধৈর্য ধরলে আস্তে আস্তে সময় দিলে তারা নিশ্চয়ই সবকিছু একটা সাহায্য ব্যবস্থায় ফিরিয়ে আনতে পারবেন এবং তিনি এরাও বলেছেন যে তিনি

প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলার সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সেম্বডি যে উনি তো চলে যাচ্ছে উনি রিলিজ অনডারিয়া তো এটা আমি জানতাম না যে লেভিন দি কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনারা লাইফ রিস্ক হতে পারবো হয়তো একদম প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন আহ ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক

এবং তারা এই ধরনের সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে করছে না তারপরেও তাদেরকে আর কাজ করতে হবে আমি নিশ্চিত যে তারা কাজ করবে আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় হবে ইনশাল্লাহ খালি এক জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে হ্যাঁ ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না ষোলো মাসে যদি আমরা মিটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো অনেক সমস্যা হয়েছে ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা পুলিশের মধ্যে সমস্যা সব সমস্যা তো এগুলোকে একটু সময় দিতে হবে এই সরকারকে সময় দিতে হবে আমরা মানে মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না তারা কাজ করে যাচ্ছে আমরা তাদেরকে সর্বতভাবে সাহায্য করছি ইনশাল্লাহ এটা একটা একটা আমি আমি অবশ্যই আশাবাদী অবশ্যই আশাবাদী তো সেক্ষেত্রে স্যার যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন এখন তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তো ওই ক্ষেত্রে মানে একটা শঙ্কা থেকে যায় না আস্তে আস্তে এটাকে ঠিক করতে হবে এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখন থাকে তার সাথে কাজ করে এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সহায়তা করে সৌরাচারে সৈরাচার হোক আর যাই হোক মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে সেই কাজ তারা করেছে কিছু ভালো করেছে কিছু খারাপ করেছে কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না সবাইকে মানে এই এরকম একটা আহ সিল দিয়ে এটা সবার এটা ঠিক হবে না অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশনও কাজ করবে না কেউ কাজ করবে না সবাই ভয়ে দিত যেমন এখন পুলিশের মধ্যে একটা বিশাল ট্রমা এখন এই ট্রমা যদি বিরাজ করে এই ট্রমা থেকে বের হয়ে বের করে আনতে হবে নাহলে তারা স্বাভাবিক ভাবে কাজ করবে না কাজ করতে পারবে না এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং